মিয়ানমারে ত্রাণ হস্তান্তর শেষে দেশে ফিরল বানৌজা সমুদ্র অভিযান। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে মাদকসহ তিন কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মিয়ানমারে ত্রাণ হস্তান্তর শেষে বাংলাদেশের উদ্ধারকারী দল ও আটক বাংলাদেশি নাগরিকদের নিয়ে দেশে ফিরেছে নৌবাহিনী জাহাজ বানৌজা সমুদ্র অভিযান। দুপুরে চট্টগ্রাম বন্দরে জাহাজটি প্রত্যাবর্তন করে। এর আগে গত আট এপ্রিল একশো বিশ টন ত্রাণ সামগ্রী নিয়ে চট্টগ্রাম বন্দর ছেড়ে যায় বানৌজা সমুদ্র অভিযান। যথাযথ প্রক্রিয়ায় হস্তান্তর শেষে উদ্ধারকারী দল ও আটক বাংলাদেশিদের নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে গত তেরোই এপ্রিল মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দর ত্যাগ করে জাহাজটি। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্য, অসামরিক চিকিৎসক, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সমন্বয়ে গঠিত পঞ্চান্ন সদস্যের উদ্ধারকারী ও চিকিৎসা সহায়তাকারী দলটিকে গত ত্রিশ মার্চ ও পহেলা এপ্রিল মিয়ানমারে পাঠানো হয়। অন্যদিকে প্রায় দুই বছর ধরে মানব পাচারের শিকার হয়ে মিয়ানমারে আটক থাকা বিশ জন বাংলাদেশি নাগরিককে বানৌজা সমুদ্র অভিযান জাহাজের মাধ্যমে দেশে ফিরিয়ে এনেছে বাংলাদেশ নৌবাহিনী। দুই দেশের প্রতিনিধিদের মধ্যকার আলোচনা ও সমঝোতার প্রেক্ষিতে দীর্ঘদিন পর মুক্তি পেলেন তারা। চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে মাদকসহ তিন কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সীতাকুণ্ড থানার ফকিরহাট এলাকা থেকে এক হাজার তিনশো পিস ইয়াবাসহ দুইজনকে গ্রেফতার করা হয়। অন্যদিকে জেলার ফটিকছড়ি থানা এলাকা থেকে উনিশ কেজি গাঁজা সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করে র্যাব। পরে উদ্ধারকৃত আলামতসহ গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। দেশে গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা, গণমাধ্যমের স্বাধীনতা সহ বৈষম্যমুক্ত একটি আধুনিক বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় ফ্যাসিবাদী অপশক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান চসিক মেয়র। চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক হাসান ফেরদৌসের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচি, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল উদ্দিন সহ অনেকেই। চট্টগ্রামের সিআরবিতে অগ্নিকাণ্ডের ঘটনায় পনেরোটি বসত ঘর পুড়ে গেছে। ভোরে গোয়ালপাড়া এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুর রাজ্জাক জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে। পরে প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এ সময় আটচল্লিশ লাখ টাকার মালামাল উদ্ধার করা হয় বলেও জানান তিনি। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় ষোলো লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্তদের। চট্টগ্রামের সাতকানিয়ায় কৃষি জমির উপরিভাগের মাটি কাটার অভিযোগে যৌথ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গত রাত থেকে আজ ভোর পর্যন্ত উপজেলার কেউচিয়া ইউনিয়নের তেমুহানি ও পাঠানিপুল এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার মিল্টন বিশ্বাস। এ সময় প্রশাসনের উপস্থিতি টের পেয়ে দুষ্কৃতকারীরা এসকেভেটর রেখে পালিয়ে যায়। পরে দশটি এসকেভেটরের ব্যাটারি জব্দ করে এসকেভেটরগুলো বিকল করে দেওয়া হয়। এ সময় উপজেলা সেনা ক্যাম্পের ক্যাপ্টেন মোহাম্মদ পারভেজ সহ থানা পুলিশ উপস্থিত ছিলেন। আজ থেকে আগামী এগারো জুন পর্যন্ত টানা আটান্ন দিন সমুদ্রে যে কোনো প্রজাতির মৎস্য আহরণ কার্যক্রম নিষিদ্ধ উপলক্ষে টেকনাফে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। এ সময় তিনি বলেন, নিষিদ্ধ সময়ে কেউ সরকারি আইন অমান্য করলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এক্ষেত্রে কাউকে ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। সভায় টেকনাফ নৌ পুলিশের in charge Syed Ashikur Rahman, coast guard contingent commander Mostafa Kamal সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজার সমুদ্র সৈকতে আগত পর্যটকদের সার্বিক নিরাপত্তায় নিয়োজিত রয়েছে ট্যুরিস্ট পুলিশ। এ বিষয়ে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আপেল মাহমুদ জানান, বিভিন্ন সময় কিছু কিছু ফটোগ্রাফার, ঘোড়া চালক, বিচ বাইক, জেট স্কির বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া আদায় নিয়ে পর্যটক হয়রানির অভিযোগ রয়েছে। এসব অভিযোগের ভিত্তিতে বিচের সকল ব্যবসায়ীদের পর্যটক হয়রানি রোধে শপথ বাক্য পাঠ করানো হয়েছে। তারপরও পর্যটক হয়রানির অভিযোগ উঠলে জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে বলেও হুঁশিয়ারি দেন এই পুলিশ কর্মকর্তা।
বিশু উৎসব উপলক্ষে রাঙামাটিতে বসবাসরত গুর্খা সম্প্রদায়ের উদ্যোগে গুর্খা সম্মেলন, গুণীজন সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সকালে তবলছড়ির একটি স্থানীয় কমিউনিটি সেন্টারে রাঙামাটি গুর্খা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। এ সময় তিনি বলেন, গুর্খা সম্প্রদায়ের সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখতে হলে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে নতুন প্রজন্মকে এগিয়ে চলার পথ দেখাতে হবে। এ সময় বিশু উৎসবের মাধ্যমে সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ ও পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি পাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। পরে গুর্খা সম্প্রদায়ের পাঁচজনকে গুণীজন সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে রাঙামাটি গুর্খা কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মঞ্জু রানী গুর্খা, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান মির্জা আহমেদ ইস্পাহানি স্কুলের নতুন অত্যাধুনিক আইসিটি ল্যাব, অডিটোরিয়াম ও কনফারেন্স রুমের উদ্বোধন করা হয়েছে। গতকাল ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান ও স্কুলের প্রধান পৃষ্ঠপোষক মির্জা সালমান ইস্পাহানি এর উদ্বোধন করেন। এ সময় চট্টগ্রাম গ্রামার স্কুলের শিক্ষা বিষয়ক পরিচালক মিসেস শেরিন মাহমুদ ইস্পাহানি, স্কুলের প্রধান শিক্ষক মুজিবুর রহমান ও ইস্পাহানি গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অর্থনীতিবিদ অধ্যাপক সিকান্দার খান বলেছেন, অনন্য মেধা ও অসাধারণ পাণ্ডিত্যের কারণে প্রফেসর ডক্টর জামাল নজরুল ইসলাম ছোট দেশের বড় বিজ্ঞানী হয়ে উঠেছিলেন। চট্টগ্রামের নাসিরাবাদের একটি কমিউনিটি সেন্টারে বিজ্ঞানী ডক্টর জামাল নজরুল ইসলামের বারোতম মৃত্যুবার্ষিকী এবং মহান স্বাধীনতা পদক দু হাজার পঁচিশ অর্জন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। চট্টগ্রামে আলোকিত জাতি সুশীল সমাজ বাস্তবায়ন পর্ষদের উদ্যোগে ও সংগঠনের সভাপতি এস এম সিরাজউদ্দৌলার সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জিন বোধি ভিক্ষু, বাণিজ্যিক রাজধানী বাস্তবায়ন পর্ষদের সহ সভাপতি জিয়াউদ্দিন খালেদ চৌধুরী সহ অন্যান্যরা। চিহ্নিত ভূমিদস্যুদের বিরুদ্ধে সম্পত্তির বিরোধকে কেন্দ্র করে সংবাদ সম্মেলনের মাধ্যমে অপপ্রচারে লিপ্ত হওয়ার অভিযোগ করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী মঞ্জুর আলম। সকালে চট্টগ্রাম প্রেসক্লাবে আয়োজিত পাল্টা আরেক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন ভুক্তভোগী। লিখিত বক্তব্যে তিনি বলেন, জাল দলিল সৃজন করে একটি পক্ষ তার জায়গা দখলের অপচেষ্টা করছে, পাশাপাশি জানমালের ক্ষতিরও হুমকি দিচ্ছে তারা। একই সঙ্গে সংবাদ সম্মেলন করে তার বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে একটি পক্ষ। এ সময় এ ব্যাপারে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী মঞ্জুর আলম।
চট্টগ্রাম বাঁশখালীর সাধনপুর ইউনিয়নের রাতারখোর্দ এলাকার হিন্দুপাড়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছেন চট্টগ্রাম জেলা পিপি ও জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক আশরাফ হোসাইন চৌধুরী রাজ্জাক। গতকাল অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চার পরিবারকে ঢেউটিন ও নগদ অর্থ সহায়তা দেন তিনি। এ সময় ক্ষতিগ্রস্ত কলেজ শিক্ষার্থী সীমা দাসের পুড়ে যাওয়া সার্টিফিকেট ও ডকুমেন্টসের বিষয়ে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন তিনি। এছাড়া বাঁশখালীর সকল বিত্তশালীদেরকে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান আশরাফ হোসাইন চৌধুরী রাজ্জাক। চট্টগ্রামের মিরসরাই সোনা পাহাড়ের উদ্যোগে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে নানা আয়োজনের মধ্য দিয়ে বরণ করা হয়েছে। মস্তাননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সমবেত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। কবি পুলক পালের সঞ্চালনায় দোতারায় জনপ্রিয় লোকগানের সুর তোলেন পায়েল ও পরাগ। বাউল গান পরিবেশন করেন হানিফ বাউল ও তার দল। এছাড়া স্বরচিত কবিতা পাঠ করেন কবি বিশ্বজিৎ চৌধুরী, ওমর কায়সার, জিল্লুর রহমান সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মিয়ানমারে ত্রাণ হস্তান্তর শেষে দেশে ফিরল বানৌজা সমুদ্র অভিযান। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে মাদক সহ তিন কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।